আমাদের জীবনে টিকটিকি কে? সবার প্রথমে তো মা। টিকটিকি মানে হলো লিজার্ড নয়, যাদের দেখে আমরা ভয় পাই। টিকটিকি মানে হলো ডিটেকটিভ। এবার ডিটেকটিভ খালি বইয়ের পর্দায় বা সিনেমার পর্দায় হয় না, কিন্তু আমাদের মারাও কিন্তু কিছু না বললেই সব কিছু বুঝে যায়। সেই টিকটিকি থিমের উপর বেস করে এবছর তৈরি হচ্ছে চলন্তিকা দুর্গোৎসব 2025-এর একটা অভূতপূর্ব মণ্ডপ। তো Kankurgachi Chalantika Kankurgachi মোড়ের একদমই কাছে SB3 বাস স্ট্যান্ডের পাশে কিন্তু এই পুজোটা হয়।
ঘোলাটে আলোয় আড্ডা বসেছে এলাকার প্রবীণ
আর সবার আগে যেটা আমি দেখাতে চলেছি সেটা হলো এইটা ডিটেকটিভ গল্পে যে জিনিসগুলো ব্যবহার হয়, জাতি বা এক একটা গল্পের সাথে কিন্তু এগুলো যুক্ত আছে, যেমন ট্যাক ঘড়ি, এই গল্পগুলোর সাথে কিন্তু এই পার্টিকুলার প্রোডাক্টগুলো যুক্ত, মানে জিনিসগুলো যুক্ত, সেগুলো কিন্তু এখানে খুব সুন্দরভাবে কালেক্ট করে রাখা হয়েছে।
পরিমল। চপের শেষ লোকটা চিবোতে চিবোতে তার কথায় সায় দিলেন রজত রায়। এই হচ্ছে শোনা যায় ঝামেলাহীন আর মূল্যবান বিষয়ে।
আর এখানে ঢোকার পরে আমরা দেখতে পাচ্ছি প্রচুর লাইভ ক্যারেক্টার্স আছে।
সেই সারাটা বছর অপেক্ষা করে থাকতে হতো শোনার জন্য।
এই যে দেখতে পাচ্ছ এগুলো কিন্তু সব লাইভ ক্যারেক্টার্স।
এখন তো যখন পাচ্ছে আলুর মেনু বাজিয়ে দিচ্ছে।
এছাড়াও এখানে কিন্তু একজন আছে যিনি লাইভ পারফরমেন্স করছেন, সেটাও দেখতে কিন্তু বেশ ভালো লাগছে, লোক বেশ সারপ্রাইজও হচ্ছে কিন্তু।
ঝাট করে গরম তেলে একটা বেগুনি ছাড়তে ছাড়তে দোকানদার পরাণ বলল, কি ব্যাপার পুতুলদা, আজ একদম চুপ যে?
এই যে ক্যারেক্টার দেখতে পাচ্ছ এগুলো কিন্তু সব লাইভ ক্যারেক্টার। এটা হলো সেই বাচ্চার ইমাজিনেশন, যে হঠাৎ করে স্বপ্ন দেখে উঠে মাকে বলল, মা যেন আমি স্বপ্ন দেখলাম আমাদের পাড়ায় সব ডিটেকটিভরা মিলে একটা দুর্গাপুজো করছে।
আছে পরাণ, কিন্তু ছেলেবেলা সেই পুজো সংখ্যায় হামলে পড়াটা উধাও হয়ে গেল। হাতে চায়ের কাপটায় এক চুমুক দিয়ে আবার বললে, শারদীয়া মানেই এক ঝাঁক নতুন গল্প আর আমার প্রিয় গোয়েন্দাদের আগমন ওই মলাটে।
এটা কিন্তু তারই পোর্ট্রেয়াল এই জায়গাটা। যাই হোক, বাইরে যে এক্সিকিউশন আর এই ব্যাকগ্রাউন্ড ভয়েস, এটা কিন্তু আমার চরম লেগেছে।
পরিমলবাবু চেঁচালো।
আর একটা জিনিস বলতে হয়, এরকম প্রচুর গল্প, এরকম প্রচুর কাহিনী আছে, প্রচুর লেখক আছেন, তাই সেই লেখকের এরকম প্রচুর গল্প আছে যেগুলো এরকম খুব সুন্দর সুন্দর ডিটেকটিভকে ঘিরে।
কথার গায়ে না মেখে পরিমলবাবু বললেন, আচ্ছা বলুন তো, আপনার পুজোতে মোট কটা জামা কেনা? একটা জামা, একটা প্যান্ট, এই হলেই সেই যুগের মধ্যবিত্ত বাড়িতে বয়ে যেত খুশির হাওয়া।
তাদের নাম হয়তো আমরা শুনিনি, জানি না, বা সেইভাবে হয়তো প্রচার পাইনি। হ্যাঁ, আমরা ব্যোমকেশের নাম জানি, ফেলুদার নাম জানি, শার্লক হোমসের নাম জানি, এছাড়া আরও কত এরকম ডিটেকটিভ আছে, মানে টিকটিকি আছে, যারা কিন্তু ছড়িয়ে রয়েছে বাংলা সাহিত্যে।
পুজো শেষ, বীরের ভদ্র গলায় মহালয়া শুনে নতুন জামা গায়ে এবং একটা ক্যাপবন্ধ পেয়ে গেলে আমরা হিরো। জেনজির ভাষা একেবারে পুজো স্পটে।
এই প্রচুর ব্যাকগ্রাউন্ড কথাটা আমার খুব ভালো লাগে।
এই পরাণ, দাও আরেক পোলা মুড়ি আর একটা করে বেগুনি।
এখানে কিন্তু সেরকমই বেশ বিখ্যাত বইয়ের যে রেপ্লিকা সেগুলো কিন্তু এখানে রাখা হয়েছে।
বুঝলে পরিমলদা, গোয়েন্দা গল্প ছিল আমার মজা, আরে সেবার তো স্বপ্নই দেখে ফেলি।
সো এবার একটু ভিতরে যাওয়া যাক। হ্যাঁ, মায়ের দর্শন না করলে কি হয়, মায়ের দর্শন তো করতেই হবে, তাই না?
একটা গল্পের আমার।
অন্দরমহলে আসার পরে সব থেকে প্রথমে যেটা আমার নজরে গেল সেটা রক্ত পড়ছে টিপটিপ করে, দেখতে পেয়েছো? এইটা কিন্তু মহিষাসুর, আর এই হলো মায়ের ত্রিশূল। এটাকে এত সুন্দরভাবে এক্সিকিউট করা হয়েছে। প্রথমে এসে আমার এই দিকেই নজর গেল। আর এই যে ইনি, এনার পারফরমেন্স কিন্তু আমার অনবদ্য লেগেছে, খুব সুন্দর পারফরমেন্স। উনি কিন্তু পুরো মণ্ডপ ঘিরে ঘিরে পারফরমেন্সটা করছেন, আর মানে এত সুন্দরভাবে আপনাকে কানেক্ট করবে এই জিনিসটা, মানে completely out of the box, যেটা সবসময় সব জায়গায় এরকম ওপেন প্ল্যাটফর্মে দেখা যায় না, বাট এরকম লাইভ ক্যারেক্টার পারফরমেন্স করতে একটা মণ্ডপটাকে কিন্তু একদম জীবন্ত করে তোলে। এখানে কিন্তু একটা কাইনেটিক পার্ট আছে যেটা একদম ঠাকুরের পিছনে, এটা কিন্তু অ্যাকচুয়ালি ফ্যানের ব্লেডটাকে ডিজাইন করা হয়েছে। তো সামনে থেকে তোমরা যখন ঠাকুরটাকে দেখবে তখন এটাকে দেখতে খুব সুন্দর লাগে। আর উপরে দেখতে পাচ্ছ, এই তো টিকটিকি পেয়ে গেছে।
বাবু আমার মাকড়সা
মাকড়সার রস। মায়ের মূর্তিটাও কিন্তু অপরূপ সুন্দর হয়েছে দেখতে। জাস্ট দেখো, খুব সুন্দর লাগে মায়ের মূর্তিটা, খুব স্নিগ্ধ। আর এত সুন্দর করে তোমার প্রেজেন্ট করা হয়েছে মায়ের মূর্তিটা। আর স্পেশালি যেটা বলছিলাম, এখান থেকে রক্ত পড়ছে, এইটাকে দেখতে খুব সুন্দর লাগছে। ওনার পারফরমেন্স অনবদ্য, ওনার পারফরমেন্স কিন্তু অনবদ্য হয়েছে। কিন্তু ব্যক্তিগতভাবে মণ্ডপটা বেশ ভালো লাগলো, খুব সুন্দর এক্সিকিউশন, আর তার সাথে সাথে ঠাকুরটা কিন্তু খুব সুন্দর হয়েছে, লাইভ পারফরমেন্স, আর ব্যাকগ্রাউন্ড যে সাউন্ড ওরা রেকর্ড করেছে ওটাও কিন্তু বেশ সুন্দর, মানে জীবনের সাথে কিন্তু খুব সুন্দরভাবে এটা জড়িয়ে যাবে। কাঁকুড়গাছি চত্বরে আসলে এই মণ্ডপটা ডেফিনেটলি আপনারা দেখে যান। I think কাল কি পরশুর মধ্যেই মণ্ডপটাকে খুলে দেওয়া হবে সবার জন্য, আরামসে এসে দেখে যেতে পারেন। আমার মনে হয় মহালয়ার দিনটা খুলে দেবে, কোনো অসুবিধা হবে না, because মণ্ডপ ঠাকুর সব কিছুই কিন্তু একদম রেডি। আপনাদের কেমন লাগলো নিশ্চয়ই কমেন্ট করে জানাবেন, আর আপনার জীবনের টিকটিকিকে সেটা কিন্তু বলতে ভুলবেন না।